এখন তো বুঝছো নাকি? দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও। আসসালামু আলাইকুম গাইস।
আইডি গাটলে বাইরে দেবো গা।
হ্যাঁ দেখা
ওদিকে লাইভ চালু হচ্ছে নাকি?
আল্লাহ যে বলে তার এই যে নুনু দেখাইবো। হ্যাঁ গাইস, তো আপনারা সাথেই থাকেন।
আমি দেখে লই, মোবাইল দেখে লই।
চালু আছে ক্যামেরা, ওকে সত্যি শিওর।
দেখা দেখা দেখা,
আগে মোবাইল দেখে লই, লাইভ চালু হচ্ছে নাকি?
এবার আইডি নষ্ট হয়ে যাবে। ভিডিও হইতাছে বেটা।
হ্যাঁ দেখা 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 দেখা।
আইডি
জিরাতে দেখান লাগবে, ব্যাগটা দেখান লাগবে।
আইডি নষ্ট, আইডি আইডি নষ্ট হয়ে যাবে।
দেখি তার নুনুটা কেমন। গাইস এখনো বিয়ে করে নাই।
এই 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 জিরা, এই জিরা, জিরা, এই যে এই যে এই যে।
দেই তোরে বিয়ে বিয়ে করানো যাবো নাকি দেখা।
দলিল আছে।
ভাই জুলি গুলো সি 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 আল্লাহ আল্লাহ, জীবনটা শেষ করেছে। ওষুধ আছে খাইবে?
সারাদিন দান কাটছি আইনা দেখো করে করে দিবি, আগে কর্ম পরে ব্যাগ হইব।
পাতি দিছ না? তো একটু খাবারটা ধরো তো, এটা এটা ধরো, এটা ধরো।
তবে আগে চেক করে লইয়াম।
উজ্জ্বল চা খাইবে একটা?
দিব একটা বার পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা দুই দিন এরমই দিতে পারে।
ল। সো গাইস এখানে হচ্ছে পুরা দূরা জুয়া খেলা হচ্ছে।
এটা দিত না, না আগাতে বেশি দেওয়া দিন না, আগাতে বেশি লাইট ধরো না।
হ্যাঁ
রবিন রবিন
যদি বোতা হে আগে চেক করে লইবি, পাঁচশো দেম চেক লেগে না চললে যাবো গা।
তোর দ্বারা হবে না। তোর
তিনজন নাম তোর লান খালি হাতে খারাপ করবো, পাঁচশো টাকা রোজে।
ওইছে তোমার টিস্যু মরে গেছে,
লাইট নিবা
হ্যাঁ
টিস্যু মরে গেছে তোমার।
সেরিয়ান ফলোয়ার নাই,
আছে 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 আছে।
মেলা ডোলো বাদ
হাতে বা হর বেড়া
যা কথা।
তুই যে জিনিস দেখাইছিস থাকবো না।
কে রাতে লোক কিনে বলবো, রাতে খারাপ হয়ে গেল।
আমি রবিনটা কইতেছি
সারাদিন দান কাটছি রোদের মধ্যে, বলে গুলা দেন আমার পাড়ার তলে পড়তাছে না, হন আঙ্গে রয়েছে এটাই বেশি।
একটা মারিস খা অনিমার গোলাম
সো গাইস কিছু বলবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
সবাই বালাই আছে গো।
এই যে মুক্কাটা আছে না, জাকি দিবা এই মুক্কাটা, জাকি দেয়, এই যে জাকি দেয়, এই মুক্কা দেয় এক মুখ ওষুধ চারবার, ছবার, চার থেকে পাঁচবার, চার থেকে পাঁচবার,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দৈনিক চাইবার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি খাবারের আগে না খাবারের পরে?
চারটে খাওয়া আগে শর্ত না।
আচ্ছা আচ্ছা, যে কোনো টাইমে খাইলে হইলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, চার থেকে পাঁচবার।
হ্যাঁ ঠিক আছে। এইটা আর এটা কি এক নাকি হুজুর?
হ্যাঁ, এটা দেবো দেড় দিন, এটা দেবো দেড় দিন, তিন দিনে ওষুধ দিন, তিন চার দিনে ওষুধ
আচ্ছা, তারপরে এটা
লিখে তোমার তো এনে ফুলাফান বইলে তো মুশকিল, ফুলাফান বেশি করে দাও।
নাম্বার নাম্বার
আমি দিই না দাম।
এই যে এটাও পাঁচবার খাইবো তিন ঘন্টা পরে পরে।
এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা তিনবার দিব। কিন্তু তুই লই আইতা, কিন্তু তুই লই আইতা তে ওখান দিলে আমাদের এটা বেশি কাজ করলো, কিন্তু আনন্দ লাগে একটা রুগী।
তিন ঘন্টা, তিন ঘন্টা পরে পরে। জি, আর আসার জন্য বলছিলাম কিন্তু সমস্যা তো।
হ্যাঁ নাও।
এটাও তিন ঘন্টা পরে পরে নাকি?
হ্যাঁ, এটা তিন ঘন্টা পরে পরে পাঁচবার, এটাও তিন ঘন্টা পরে পাঁচবার।
ওকে, ঠিক আছে, ঠিক আছে। এই ধরো, এই যে এটা দরটা লাগান,
হ্যাঁ দেখা যাও। হ্যাঁ দিনটা কেমন লাগে?
আমি বুঝাইয়া দিই।
তুমি দুইটা আনছো,
ই কলজা ই কলজা আয়ো শেষ করে তোমারে
কি দুইটা
এটা তিনটা কেমন লাগে?
শেষই করলে স্বর্ণ তুমি স্বর্ণ।
এটা খাইবা দৈনিক, তোমার
আর কি আর কি তা কইতাম বিনয় আর কি
দৈনিক তিনবার এটা।
তিনবার খাবার করে। হ্যাঁ
হ্যাঁ, খাওয়ার পরে খাওয়ার আগে একবার খাইলে হয়েছে, সমস্যা নাই।
টিয়া।
আগ দিছে। হ্যাঁ
দৈনিক খাইবা না, এক দুই তিন চার পাঁচবার দিছে দৈনিক, এটা পাঁচবার খাইবা, এক সময় খাইলে হয়েছে আর কি।
পাঁচবার,
হ্যাঁ, তারপরে এটা এটা খাইবা দৈনিক চারবার,
এটাও পাঁচবার,
প্রতিদিন পাঁচবার, তিন ফুট, এটা এটা চার ফুটা করে,
এটা চারশো হয়ে, আর এটাও পাঁচবার, এটাও পাঁচবার, পাঁচবার কিবা খাইবা।
ঠিক তো, এক ফুটা করে প্রতিদিন পাঁচবার,
এক ফুটা এটা কথা, এক লং এটা
দশ ফুটা দশ ফুটা দিকে। আর লেখাটা তো ক্লিয়ার হইতেছে না। হুম,
দশ ফুটা।
দশ ফুটা করে এটা প্রতিদিন পাঁচবার খাইবা, এটা দশ ফুটা করে প্রতিদিন পাঁচবার, বুঝছো?
হুম হুম
মানে খাওয়ার আগেও খাইতে পারো তুমি, খাওয়ার পরেও খাইতে পারো, সমস্যা নাই।
হুম
এটা যে কোনো টাইমে দশ ফুটা করে প্রতিদিন পাঁচবার, হ্যাঁ দশ ফুটা করে,
পাঁচবার, আর এটাও তো পাঁচবার।
এটাও প্রতিদিন পাঁচবার খাইবা
পাঁচবার কোন সময় দিবেন দেখেন?
যে কোনো টাইমে।
খাওয়ার আগে পরে খাওয়ান দিব।
হ্যাঁ, খাওয়ার খাওয়ার খাবার খাওয়ার মানে সময় নির্দিষ্ট একটা টাইম মতো খাই আর কি, খাবার আগে খাবার পরে আর।
পাঁচবার
এটা তিন ঘন্টা পরে পরে, এখন তো বুঝছো নাকি? তিন ঘন্টা পরে পরে এই যে এই চামচ দেয়, এই চামচ দিয়ে পাঁচবার খাইবা দৈনিক। তারপরে এটাও খাইবা তিন ঘন্টা পরে পরে পাঁচবার, এটাও খাইলাও, এটাও খাইলাও, এটা দশ ফুটা করে খাইবা।
এটা এখন খেলতাম
এটা আম্মা বাবা, এটা তোমার না তো বাবা, এটা তোমার দাদুর। তোমারটা আছে না? তোমারটা আছে, ঠিক আছে, এটা থাক। দাঁড়াও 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 বাবা, দাঁড়াও দাঁড়াও। আরে এটা তোমার না, এটা দশ ফুটা, দশ ফুটা করে এটা চারবার দিছে, দেয়া যা, চারবার খাইবা, চারবার খাইবা, সমস্যা নাই।
ভালো
এটা তোমার না তো, দাও আমার কাছে, তোমারটা নিয়ে আও, তোমারটা দাও, দাও আমার কাছে দাও, যাই দাও যাই দাও।
আমি তো আছে যে ছেলে ওষুধ খাওয়াও ছেলে ছেলে ওষুধ খাওয়াও। ও
এটা তোমার না বাবা, এটা তোমার অসুখ হইব বাবা, এটা তুমি আর তোমার না তো, এটা তো তোমার না।
ছেলে ওষুধ খাওয়াও। না, আমার ওষুধ খাই তবে ওষুধ কিবা খাই আমি দশ টাকা।
আরে তুমি খাও, দশ ফুটা খাও, দশ ফুটা, দশ দশ ফুটা দিতারো না, বাবিরে কই এটা দিত। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ন দশ। ওকে ওকে, এটা লাগাও, এটা লাগাও। এবার দশ ফুটা খাইবা, বুঝো না? পড়লে তো বুঝবাই তুমি। এটা এটা থো, এটা থো, এটা থো। ইয়াল্লা, এটা এটা দয়ে থো লাগবো। এই যে মা আছে দয়ে থো না, বাড়ি থয়ে দো। বুঝছো তো এখন সবকিছু বুঝছো? বুঝছো তো নাকি?